নমস্কার বন্ধুরা, মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের পরিচালনায় শ্রী শ্রী শীতলা মনসা ও নারায়ণ দেবের পূজার্চনা তৎসহ নাম সংকীর্তন ও অন্ন মহোৎসব অনুষ্ঠান সূচি। প্রথম দিন অর্থাৎ 5ই মে রবিবার সকালে জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলন ও প্রতিমা আনয়ন, সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে দেবদেবীর ঘটোত্তোলন। দ্বিতীয় দিন অর্থাৎ 6 মে সোমবার নারায়ণ দেবের পূজাপাঠ, সকাল 10টায় বসে আঁকো প্রতিযোগিতা, সন্ধ্যায় প্রফুল্ল কুমার নার্সারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তৃতীয় দিন অর্থাৎ 7ই মে মঙ্গলবার শীতলা মায়ের বড় পূজাস্নান জল প্রদান, বিকালে আকর্ষণীয় ক্রীড়া প্রতিযোগিতা, সন্ধ্যায় শীতলা মঙ্গল গান। চতুর্থ দিন অর্থাৎ 8ই মে বুধবার চৈতন্য মহাপ্রভুদয়ের আগমন, পরে যথাসময়ে শোভাযাত্রা সহকারে পুরুলিয়ার ছৌ নৃত্য, আদিবাসী নৃত্য ও ধামসা মাদল সহযোগে শোভাযাত্রা সহকারে হরিনাম সংকীর্তনের ঘটোত্তোল, বিকালে আকর্ষণীয় ক্রীড়া প্রতিযোগিতা, সন্ধ্যায় কীর্তন সম্প্রদায় দ্বারা পরিবেশিত মনোজ্ঞ অনুষ্ঠান। পঞ্চম দিন 9 মে বৃহস্পতিবার নাম সংকীর্তনের পরিসমাপ্তি হরিলুট, দুপুরে অন্ন মহোৎসব, বিকালে আকর্ষণীয় ক্রীড়া প্রতিযোগিতা, সন্ধ্যায় বহিরাগত শিল্পী সমন্বয়ে এক বড়মাপের মনোজ্ঞ বিচিত্রানুষ্ঠান। ষষ্ঠ দিন অর্থাৎ 10ই মে শুক্রবার সকাল 10টায় কন্টাই লায়ন্স ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হবে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সন্ধ্যায় ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। রাত্রি 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে কলিকাতার সুবিখ্যাত শিল্পী সমন্বয়ে এক বড়মাপের অর্কেস্ট্রা ও ডান্স প্রোগ্রাম। সপ্তম দিন অর্থাৎ 11ই মে শনিবার থাকছে রাত্রি 9 ঘটিকায় বড় মাপের ওড়িশার ড্যান্স প্রোগ্রাম। সমাপ্ত দিন অর্থাৎ 12ই মে সন্ধ্যা 7 ঘটিকায় হিসাব নিকাশ ও প্রতিমা নিরঞ্জন। সকলকে জানাই সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আপনাদের উপস্থিতিতে পুজো মণ্ডপ মুখরিত হয়ে উঠুক।